ওরে বাপ রে মা, আজকের মাছের মাথাটা তো অনেক বড়।
হ বাজান, এ লিগে তো তোর লিগে রান্না করছি।
মা, ওই মাছের মাথা আজকে আমি খাবো না, তুমি খাও।
না বাজান, তুই খা, আমার বয়স হয়েছে না, আর এত বড় মাথা খাইতে গেলে কাটা কুটা আমার সমস্যা, তুই খা বাজান,
আচ্ছা ঠিক আছে, অনেক মজা হয়েছে মা।
খা।
মা আমি হাতটা দিয়ে আসি,
যা বাজান।
মজা হয়েছে অনেক।
খালাম্মা, প্রত্যেক দিনের মতো আজকেও সেই একই কাহিনী করলেন। আপনি তো মাছের মাথা পছন্দ করেন, কিন্তু যখন মাছের মাথা আনেন বাইরে কন যে আপনি মাছের মাথা খান না, এটি আপনার ভাল লাগে না, বয়স হয়ে গেছে, কাটা বাছতে পারেন না। কিন্তু আমি তো জানি আপনি মাছের মাথা কতটা পছন্দ করেন। এমনি করে প্রত্যেকদিন ভাইরেই কেন খাওয়াইতে হইব? একদিন আপনি খাইবেন, একদিন ভাই খাইবো, এমন করেও তো হয়।
অস্তে কো, আলিপে শুনবো তো।
শুনুক, আপনার তো বয়স হয়ে গেছে, আর ভাই ভাই তো এখনো জোয়ান আছে, ভাই তো আরো মেলা বছর খাইতে পারবো। আর আপনি আপনি তো এখন খাওয়ার বয়স, এখন আপনি খাইবেন, তা না সবসময় পোলা লেগে রেখে দেন।
তা না, তুই তো পোলাপান মানুষ, ছোট, এখনো তুই কিছু বোঝস না। যেসব তোর বিয়ে হইব, আমার মতো বয়স হইব, ছেলে সন্তানের মা হবি, তখন তুই বুঝবি যে ছেলে সন্তানের মায়া মমতা কি। এখন তুই বোঝস না। আর আমার আলিফের কথা কইতাছস, আরে সামান্য মাছের মাথাকে এই পৃথিবী আমি এদিক সেদিক কইরা ফেলাইতে পারি আমার আলিফের লেখা। কারণ কি জানোস, এই পৃথিবীতে আমার আলিফ ছাড়া আর কেউ নাই। আলিফের লেগে আমি সব কিছু করতে পারি। সামান্য একটা মাছের মাথা আমার পোলা খাইছে, এতে আমি খুশি, এতে আমার খাওয়া হয়েছে। তুই জানোস তা না, সেই ছোটবেলা থেকে আমি এই বুকে পিঠে করে আমার আলিফরে মানুষ করছি। আমি জানি আমার আলিফ কোনটাতে পছন্দ করে, কোনটা ভালো হইব ওর জন্য। মাছের মাথা খাইলে ওর বুদ্ধি হইব। ও অনেক কষ্ট করে, অফিসে অনেক পরিশ্রম করে, পরের কাজ কইরা টাকা আনা যে কত কষ্ট, যে করে সেই শুধু বোঝে। আর আমরা তো ঘরের ভিতরে থাকি, আমরা কিছু টের পাই না। পোলা চাকরি করে, মাস শেষ টাকাই না দেয়, আমরা ঘরে বইবে খাই, একটু রান্না করি। আর আমার পুতে যে চাকরি করে কেমনে টাকা আনে এটা আমি বুঝি, তুই বুঝবি না। তাই সামান্য একটা মাছের মাথা খাইছে, কোনো রাগ নাই। আমি ওর লেগে সব কিছু করতে পারি, সব কিছু।
ঠিক আছে, কিন্তু আমি আমি তো দূরেতে দেখতেছিলাম মাছের মাথাটা খাওয়ার লেগা আপনার কতটা মন আছিল মাছের মাথার প্রতি, কিন্তু আপনি নিজে খান নাই, ভাইয়ের পাতে দিয়ে দিচ্ছেন।
হইছে হইছে, আর পাকনামি করতে হইব না, টেবিল পরিষ্কার কর, আমি রুমে যাই।
নে বাবা খা।
মা, মাছের মাথাটা আজকে তুমি খাও।
না বাবা, আমি তোরে কইলাম না যে এসব কাটা কুটা আমি খাইতে পারি না, তুই খাস না।
হয়েছে কি মা, আজকে কেন জানি আমার মাছই খাইতে মন চাচ্ছে না। তুমি এক কাজ করো, আমার জন্য একটা ডিম ভেজা দাও, আমি ডিম ভাজি দিয়ে খাই, আর এই মাছের মাথাটা তুমি খাও।
কি কস বাবা, তোর মাছের মাথা এত পছন্দ, এই লেগে আমি আজকে মাছের মাথা রান্না করলাম, আর এখন তুই কইতাছিস আমি খামো। না বাবা, আমি খামো না, তুই খা।
ঠিক আছে, তুমিও খাইবে না আমিও খাবো না, তার থেকে বলো এক কাজ করো, এই মাছের মাথা তুমি ফালা দাও।
না না বাবা, খাবার নষ্ট করা ভালো না, এটা আমি তোরে শিখাইছি না যে কখনো খাবার নষ্ট করবি না। খাবারের লেগে তো আমরা এত কষ্ট করি, আর এত বড় মাছের মাথাটা ফালাই দিতে কইতাছিস। ঠিক আছে বাবা, আমি খামো নি।
ঠিক আছে, আমার লক্ষ্মী মা। এখন তাহলে এক কাজ করো, এতদিন তুমি আমারে খাওয়াইছো, আজকে আমি একটু সময় পাইছি, একটু সুযোগ পাইছি, আজকে আমি তোমারে খাওয়াবো। বসো
কই বলায়
বসো বসো,
কি যে করে না।
না খাও, আজকে তুমি খাবা, আমি মন ভরে দেখব। তুমি খাও, কইছি না, খাও।
বাবা আমার খাওয়া শেষ, আমি হাত ধুই গা।
ঠিক আছে।
ভাইজান, আজকে না আপনি একটা কামের মতো কাম করছেন।
কেন,
এই যে জোর কইরা খালাম্মারে মাছের মাথা খাওয়াইছেন। আপনি না আমি একটা কথা সবসময় কোমো কোমো ভাবছি, খালাম্মার লেগে কইতে পারিনি। কই
কি কথা?
খালাম্মা না মাছের মাথা অনেক বেশি পছন্দ করে, কিন্তু সে কোনোদিন মাছের মাথা খায় না। আপনি যে মাছের মাথা পছন্দ করেন, এর লেগে সবসময় খালি কয় আমার বয়স হয়ে গেছে, আমি মাছের মাথা খাইতে পারবো না, কাটা আমার গলায় বাঁধবো, এসব কইয়া কইয়া আপনারে খাওয়ায়। এটি আমি বারবার কইছি হ্যাঁ রে, কিন্তু হ্যাঁ আমার কথা শোনে না, কয় আপনারে যাতে আমি এগুলো কোনো সময় না কই। খালাম্মা আপনারা অনেক ভালোবাসে।
জানি,
জানেন মানে?
কালকে যখন তোরা কথা বলতেছিলি আমি সব কথা শুনছি। আসলে জানিস তো, আমার মা না অনেক বোকা, অঙ্কে অনেক কাঁচা। সে ছোটবেলা থেকে ধর আমি যদি বলছি মা আমার খুব ক্ষুধা লাগছে, আমার একটা রুটি দাও, একটার জায়গায় সবসময় দুইটা করে রুটি দিছে। সে ছোট্টবেলায় বাপটারে হারাইছি, তারপর থেকে এই মানুষটা যে কত কষ্টে আমার মানুষ করছে এটা তো আমি জানি। মানুষটার জন্য কিচ্ছু করতে পারি নাই। দেখ এখন আমার কাছে কোনো কিছুর অভাব নাই, বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু আছে, এই মানুষটারে কিন্তু আমি পরিবর্তন করতে পারি নাই। এখনো পর্যন্ত সেই সুতি শাড়ি, এখনো পর্যন্ত সেই সাদামাটা মানুষ। আমি যখন কালকে তোদের কথা শুনছি না, আমার কাছে অনেক খারাপ লাগছে যে আমি আমার মায়ের শখের জিনিস আমার মায়েরে খাওয়াইতে পারি না, আমার মা আমার জন্য সেই খাবারটা খায় না। আমি আমি তখনই ভাবছিলাম যে যেভাবেই হোক আজকে আমার মায়ের আমি তার পছন্দের খাবারটা খাওয়াবো, এই জন্য এই ছোট্ট একটা নাটক করছি। আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আপন বলতে আর কেউ নাই রে। হ্যাঁ, আমার মায়ের যে জায়গায় তৃপ্তি, আমারও সেই জায়গায় তৃপ্তি।
সবচেয়ে বেশি তৃপ্তি পাইতাম যদি আমি এই মাছের মাথাটা তোরে খাওয়াইতে পারতাম। আচ্ছা বাজান, এই আমারে মাছের মাথা খাওয়ানোর লেগা তুই এত বড় চালাকি করছিস?
এত বড় একটা বোকা মানুষের জন্য একটু না হয় চালাকি করলাম।
আপনাকে মা পোলার ভালোবাসা না সবকিছু হার মানায়।